নাম বলুন, আপনার নাম বলুন,
আমার নাম অপর্ণা দাম।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
30।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একবার পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যাও তৈরি হচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, অপারেশনের যোগও রয়েছে। আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে একবার। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার আজকে 5 বছর ধরে বিয়ে হয়েছে। 5 বছর।
সন্তানাদের দিক ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
কি বললাম? যে পেট বন্ধন করা রয়েছে, পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে।
হুম।
আর কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, বললাম কি না?
হ্যাঁ।
তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হুম।
কাউকে কিছু বলেননি তো এই বিষয়ে?
না না না।
সন্তানাদের বিষয়ে কাউকে কিছু বলা হয়নি তো?
না না না।
আপনার ওভারিতে সিস্ট রয়েছে, আপাতত চকলেট অবস্থা রয়েছে, কিন্তু সেটা আস্তে আস্তে বাড়ছে, সেটার কারণে সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ।
মেয়েদের যে মাসিকের যে ব্যাপারটা থাকে সেটাও ঠিকমতো হবে না বলছে, ইরেগুলার হয়ে যাবে বলছে, সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হুম।
ডাক্তার দেখানো হয়েছে?
হুম। হ্যাঁ, ডাক্তার প্রচুর দেখিয়েছি।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার বলেছে সিস্ট আছে। মানে আমার 2011-তে
কিন্তু যখন অপারেশন হবে তখন কিন্তু টিউব কেটে বাদ চলে যেতে পারে আপনার।
2011-তে আমার একটা প্রবলেম হয়েছিল। হওয়ার পর সেই সময় আমার মানে ওই টিউবে মানে অ্যাপেন্ডিক্স থেকে মানে ফেটে গেছিলো, সেই থেকে মানে একটা টিউব বাদই আছে, বুঝেছেন?
কি প্রবলেম হয়েছিল? তো সেটাই তো বলছি আমি, সেটাই তো বলছি আমি তো বললাম গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা, বললাম কি না?
আর একটা টিউবই আছে এবারে। হ্যাঁ, সেই একটা টিউবই আছে এখন, ওইটাই মানে বাবার কাছে আসা যাতে সব।
প্রথমেই তো বলে দিয়েছি আমি। কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে পরবর্তীকালে ক্যান্সারের দিকে যেতে পারে, যাতে না যায় আমি বলে দিচ্ছি, উপায় করে দিচ্ছি, ঠিক আছে?
3টে বাজে খাতা।
আরেকবার নামটা বলুন আপনার।
অপর্ণা দাম।
আবার ধরে দেখো তো, অপর্ণা দাম, বয়স কত?
30।
জিজ্ঞাসা করো মাকে, সন্তানাদের বিষয়টা জিজ্ঞাসা করো।
নর্মালি কিন্তু পূর্ণ যোগ নেই।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন আপনি?
মধ্যমগ্রাম থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার বোন এখানে আছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে। সন্তান এসেছিল আপনার
বিয়ের 1 বছরের মাথায় সন্তান এসেছে।
মাথায়, সন্তান চলে এসেছিল, তারপরে সেটা নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
তা আমি সেটা ঠিক বললাম কি না যেটা বললাম? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যান, এগুলো নিয়ে ওই ঘরে বসুন, ক্রিয়ার সময় আপনি লেবু নিয়ে ঢুকে যাবেন, যান। হ্যাঁ, মলি দাস, বয়স কত?
বয়স 48।
48 হবে।
সাগর দাস।
বয়স বলুন।
বয়স 30 হবে।
আচ্ছা, ওনার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, এমনকি বদ্ধ পাগলও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, একটা অপারেশনের যোগ রয়েছে, পরবর্তীকালে উনি নিখোঁজও হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
হ্যাঁ বাবা, আমার মাটা এরকম হয়ে গেছে হট করে 2014 থেকে।
কি হয়েছে মায়ের? কবে থেকে হয়েছে?
2014 সালে, মানে বাড়ি ছিল টালির, এবার ভিতটা উঁচু করে অ্যাডবেস্টার দিয়েছে, তার জন্য বাড়ি ভাড়া গেছিলাম। তারপরে এসে 6 মাস অন্তর যেমন হট করে এরকম হয়ে গেল, বাড়িতে থাকতো না।
বাড়িতে থাকতো না, তারপর কোথায় যেত?
না, বাইরে বাইরে ঘুরে বেড়াতো।
উনি কিন্তু নিখোঁজ হয়ে যাবে বলছে বাবা। আমি সেটা বললাম কি না?
মা আগে এরকম করতো, মানে বাড়িতে ঢুকতো না।
হ্যাঁ, হঠাৎ করে কিন্তু উনি নিখোঁজ হয়ে যাবে, এরকম যোগ রয়েছে, বুঝতে পেরেছেন? ওনাকে চোখে চোখে রাখতে হবে।
হ্যাঁ, বাড়িতে এখন থাকে, মানে বাড়ি।
এখন তো থাকে, ঠিক আছে, আমি কারণ ওনার ব্রেনে সমস্যা হয়ে গেছে বলছে বাবা, বোঝা পারছি আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
বদ্ধ পাগলও হয়ে যেতে পারে উনি, এরকম যোগ দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোনো নার্ভের ওষুধ চলে ওনার?
ডাক্তার দেখানো হয়েছিল, ওষুধ খেতে চায় না মোটে।
কোনো ঘুমের ওষুধ চলতো মাঝে, কিন্তু এখন তো বন্ধ আছে দেখাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। তোমার কোনো প্রশ্ন আছে?
আমারও কাজে বাজে এরকম সমস্যা, আর শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, বিয়ে হয়েছে না হয়নি?
না,
হ্যাঁ, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে। বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমি বারাসাত থেকে বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ইউটিউব, ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার, বয়স বলুন।
Joy Nandi, 35।
নাম বলুন আপনার, বয়স বলুন।
Shankar Mallick, 44।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, একবার পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। আপনাকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনাকে বলছি, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় আলোচনা করা কাজ একদমই হবে না। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। পরবর্তীকালে ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে। দুজন পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনিও কোনো পরবর্তীকালে লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমন যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আহ, বাবা আমার এই 3 বছর হচ্ছে বাবা মারা গেছে। মা প্যারালাইসিসড এবং শেফালি নন্দী।
মায়ের নাম বলুন, বয়স বলুন।
52।
ওনাদের ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় তো রক্ত জমাট বেঁধে রয়েছে তো।
হুম, প্রচুর।
ব্রেন স্ট্রোক করেছিল, সেরিব্রাল অ্যাটাক করেছিল।
হুম।
হ্যাঁ, খাওয়া দাওয়া তো সব কিছু বন্ধ হয়ে যাবে এরকমই দেখাচ্ছে, খুবই খারাপের দিকেও যাচ্ছে দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ক্ষতি চালানো হয়েছে বাড়িতে আপনাদের, সে কারণে। আর বাবারও মুক্তি ঘটেনি পুরোপুরি, একটা ছবি জমা করিয়ে দেবেন বাবার, ঠিক আছে?
আচ্ছা।
বিয়ে হয়েছে আপনার?
আর না, এই রিসেন্টলি দেখাশোনা হয়েছে।
কিন্তু বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা আছে কিন্তু
এই রোববারে আমি ফার্স্ট যাব ফাইনাল কথা বলতে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন কিন্তু আপনাকে করা আছে। বাধাটা কাটিয়ে নেবেন, কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে।
আচ্ছা।
আর মায়ের অবস্থা ঠিক দেখাচ্ছে না, যা করার তাড়াতাড়ি করে নেবেন, ঠিক আছে? বলে দিচ্ছি। আপনার কোনো প্রশ্ন?
হ্যাঁ, আমার প্রশ্ন বলতে আমি তো জব করতাম।
কি?
জব করতে আমি 2012 সাল থেকে ব্যবসা শুরু করি।
হুম
বা সব ব্যবসা ট্যাবসা সবই সব ঠিকই ছিল। আমার বাবা গত হয়েছিলেন 2019 সালের শেষের দিকে, করোনার ঠিক আগের মধ্যে।
হুম।
এবং করোনার সময় থেকে আমি ভয়ঙ্কর রকম আর্থিক সমস্যা, মানে আমার চতুর্দিকে পয়সাপাতি সব আটকে যায়।
ওটা তো আমি প্রথমে শুরুতেই বললাম যে কর্মবন্ধন করা রয়েছে আপনার, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, শুরুতেই তো তাই বললাম আপনাকে।
আমি নিজের হ্যাঁ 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 হ্যাঁ, আবার এখন আমি কোনোভাবেই এগোতে পারছি না।
হ্যাঁ।
আমি আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি স্বাভাবিক জীবন অতিবাহিত করতে পারছি না।
হুম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি থাকি দমদম ক্যান্টনমেন্টে।
আচ্ছা, আপনি এখানেই থাকেন?
না না, আমি থাকি পার্ক সার্কাস।
আচ্ছা আচ্ছা।
আমি ফার্স্ট বুকিং পাই, তারপরে দাদার সাথে আমি কথা বলি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক এবং ইউটিউব দ্বারা জানতে পেরেছি।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না, আমার ফ্ল্যাট নিজেদের, ওটাই ওইটুকুই।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। নাম বলুন আপনার,
ইন্দ্রাণী ঘোষ।
ইন্দ্রাণী।
বয়স বলুন।
বয়স 28।
বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বর্তমানে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দুইবার, একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা। হুম হুম। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার হাজব্যান্ডের মানে আমাদের আর্থিক যে সচ্ছলতা সেটা আসছে না।
আয় উন্নতি পড়ে যাচ্ছে, অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাচ্ছে, আর ওকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা, ডিপ্রেশনেও ভুগবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ও হ্যাঁ, এটা একটা। আর আমার শরীরটা খুব মানে খারাপই থাকে বলতে গেলে, খুব পায়ে ব্যথা, মানে রাত হলে ব্যথাটা বেশি বাড়ে, আর পেট খারাপ হলেও মানে নিত্যদিনই এটা চলছে।
হুম হুম।
আর আমরা বেবি প্ল্যান করছি, তো আপনার কৃপা চাই।
কতদিন বিয়ে হয়েছে?
3 বছর হতে চললো।
হ্যাঁ, কিন্তু সন্তানাদি নষ্টের যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে? ওভারিতে সিস্টেরও যোগ রয়েছে এরকম দেখাচ্ছে।
আছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, পিসিওডি আছে।
ঠিক বলছি কি না? যেগুলো বললাম সেগুলো বাবা বলছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনার প্রেতের ঝপটটা লাগে, আর পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পেটটাকে বেঁধে রাখার চেষ্টা করা হয়েছে যাতে সন্তান না আসে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, সেই জানতে যাওয়ার ক্ষতি চালানোর চেষ্টা করছে, ঠিক আছে?
আচ্ছা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মুকুন্দপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। আপনার দীপু মণ্ডল, বয়স?
দীপু মণ্ডল। বয়স 38।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা আপনি যেতে বললেন সব ঠিক আছে, সব সব ঠিক।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
মূল সমস্যা মানে আমার স্বামী স্ত্রীর যে, হ্যাঁ, একটা
কি হচ্ছে বলুন সেটা।
মানে মনোমালিন্য একটা, হ্যাঁ, মানে আমার কথা ধরে চলে না ঠিক মতো, হ্যাঁ, মনোমালিন্য।
তো ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে, আমি যেটা বললাম আপনাকে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। ওয়াইফের নাম বলুন আপনার।
বয়স 28।
বয়স 28। নাম বলুন, বয়স বলুন।
দীপু মণ্ডল। 38।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
কাটাকাটি হয়ে যাবে।
একটা পুরুষের সঙ্গে কম বেশি কথাবার্তা হয়।
একটা পুরুষের সাথে কম বেশি কথাবার্তাও হয়, আর হাতে নাতে আপনি ধরতেও পারবেন।
কথা তো বলে, সেটা আমি বুঝতে পারি মোবাইলে। হ্যাঁ হ্যাঁ, তো এখন
আর আপনার থেকে বিরূপ হয়ে যাচ্ছে, বিমুখ হয়ে যাচ্ছে, আপনাকে ভালো চোখেও দেখবে না, ঠিক আছে? এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা তো অনেক বছর থেকেই, হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি মালদা থেকে,
আচ্ছা, মালদার কোথায় দেখা হয়?
মালদা হরিপুর থানা।
তো যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
100%। হ্যাঁ, না কেউ
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
স্যার একটু।
নাম বলুন, আপনার নাম বলুন।
জয়শ্রী মণ্ডল।
জয়শ্রী মণ্ডল, বয়স?
হ্যাঁ, 26।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে, মস্তিষ্কের বাঁ দিকেও রক্ত চলাচল হচ্ছে না, বা চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। নিয়ে আসছেন আগে আপনি বলুন।
খুঁজে পাচ্ছি না আমি। মানে
বিবাহ বন্ধনটাই নিয়ে সমস্যা আর কি, মানে হচ্ছে না, মানে সম্বন্ধ আসে কেটে যাচ্ছে বারবার।
হুম, কেটে যাচ্ছে। হুম
হ্যাঁ, মানে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে, কিন্তু বাড়ির ছেলে পছন্দ করছে, মানে মা পছন্দ করছে না, এরকম হচ্ছে।
হুম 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 হুম
আর আমার এই কোমর সাইডে না খুব ব্যথা, তলপেটে তো ব্যথা হয় পিরিয়ডস হলে হয়, আর কোমরটা খুব ব্যথা, অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর থেকেও খুব ব্যথা।
হুম হুম। আর আপনার হরমোনাল কিছু সমস্যাও আছে শরীরে বলছে বাবা, ঠিক আছে? হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। আর প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
মানে আমার যে বাড়িটা আছে, এটা মেয়ে, এটা বড় মেয়ে, মানে এরও তো বিয়ে শাদী আমি অনেকবার মানে প্রায় 8-10টা ছেলে দেখা হয়ে গেছে, মানে তার হ্যাঁ, মানে পুরো আসছে, মানে দেখে গিয়ে বলছে আমরা পরে খবর দেবো, তারপরে আর কোনো মানে কিছুই ব্যাপার নেই, আর মানে কোনো খবর টবর দিচ্ছে না।
ক্যান্সেল হয়ে যাচ্ছে তো। হুম হুম হুম।
এই নিয়ে একটা এদিনে একটা মানে মাসখানেক হয়েছে, মানে একটা কমপ্লিট, মানে পরের দিন বিয়ে হবে, মানে তারপরের দিন ওরা গিয়ে বললো যে না।
মানে রেডি হয়ে গিয়ে সব ভেঙে যাবে বিয়ে, এমনকি ওনার ডিভোর্সের যোগও রয়েছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। পরবর্তীকালে কিন্তু আপনার মাথা ব্যথা করতে পারে বা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি খড়দা বন্দিপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধাম আমি প্রতিদিন মোবাইল খুলে আপনার ওটা দেখি, আমি নিজেদের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। আচ্ছা, বলে দিচ্ছি।
আমি।
জয়ন্তী মাইতি।
বয়স বলুন।
বয়স ওই 35 এরকম।
জয়ন্তী মাইতি, 35 বছর বয়স। জিজ্ঞাসা করো মা তারাকে। আপনার নাম বলুন।
আমার নাম মনোজ মাইতি।
বয়স বলুন।
38।
হুম।
একটা মহিলা ভুল বোঝাচ্ছে আর ওনাকেও পছন্দ করছে না।
আপনাকে পছন্দ করছে না, একটা মহিলা ভুল বোঝাচ্ছে। ও কি আসবে?
আসার যোগ রয়েছে।
আসার যোগ রয়েছে, তবে আমি উপায় বলে দিচ্ছি, সেগুলো করলেই তবেই কিন্তু কৃপা হবে, নাহলে বাড়াবাড়ি হবে, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দাও।
আমি এইখানে বহুদিন ধরে থাকি, দমদম নাগের বাজার।
ও আচ্ছা, থাকেন বলতে ভাড়া থাকেন?
ভাড়া থাকি ওখানে।
আসল বাড়ি কোথায়?
ওখানে আমার মানে কাজ কারবার এখানে।
আসল বাড়ি কোথায়?
আমার জন্মস্থান হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে। আপনার নাম বলুন।
বিনোদা মণ্ডল।
বয়স বলুন।
24।
আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার প্রেতের ঝপটটাও লাগে, আপনার ক্রিয়া হবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে। একটা অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওভারিতে হালকা সমস্যাও তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখা যাচ্ছে। আগে আপনি বলুন।
রাতে করে ঘুমাতে পারি না, পিঠের চালে
আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, প্রেত বসে।
যন্ত্রণা করে,
কি হয় রাত্রিবেলা?
একটা পিঠের চালে যন্ত্রণা করে প্রচুর হারে, ঘুমাতে পারি না, দম আটকে যায়।
হ্যাঁ, দম আটকে যায়। আচ্ছা, অন্য জায়গায় দেখানো হয়েছে এর জন্য?
হুম।
দেখানো হয়নি? ডাক্তার দেখিয়েছেন?
ডাক্তার দেখিয়েছিলাম, দু সাইড ধরে যেত, বিছানায় পড়ে একদম বিছানায় শুয়ে পড়ে গেছি।
মানে প্যারালাইসিসের মতো অবস্থা হয়ে যেত আপনার, তাই তো? ওটা প্রেতের কারণে। ওটা কতদিন ধরে চলছে এটা?
হ্যাঁ, প্রায় 8 বছর হবে।
কত?
8 বছর না, 6 বছর হবে।
6 বছর। আচ্ছা, আমি কাটিয়ে দেবো, কৃপা শুরু হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই।
ওই আর
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে? কেন হচ্ছে, কি জন্য হচ্ছে?
বলেছে, বলে ও নার্ভের থেকে হচ্ছে।
নার্ভের থেকে বলে দিয়েছে ডাক্তার। ঠিক আছে, নার্ভের কোনো সমস্যাই নেই আপনার। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। প্রেত রয়েছে, প্রেত আপনার বুকে আর কোমরে বসে, সে কারণে সমস্যা তৈরি হচ্ছে, আপনার ক্রিয়া হবে। আপনার কোনো প্রশ্ন আছে? আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সে ক্যানিং
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
পাশে একটা পিসির মেয়ে আসে, এসেছিল, বলেছে।
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে।